এই ভিডিও থেকে আপনারা জানতে চলেছেন গ্রিন অ্যানাকোন্ডারা কিভাবে শিকার করে এবং তা পুরোপুরি হজম করে ফেলে খুব সহজেই। প্রতিটি মুহূর্তে এমন কিছু দেখতে চলেছেন যা আপনাকে শিহরিত করে তুলবে। তো চলুন দেখে আসি পৃথিবীর বৃহত্তম এবং সবচেয়ে ভয়ঙ্কর এনাকোন্ডা শিকার ধরার কৌশল সম্পর্কে। অ্যানাকোন্ডার খাওয়ার ধরন প্রকৃতির অন্যতম চমকপ্রদ এবং রহস্যময় বিষয়গুলোর একটি। এই সাপ বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী সাপগুলোর মধ্যে একটি, যার প্রধান বৈশিষ্ট্য হল এর বিশাল আকার এবং শক্তিশালী পেশি। অ্যানাকোন্ডার খাদ্যাভ্যাস এবং শিকারের ধরন অনেকটাই তার পরিবেশ, আকার এবং শিকার ধরার কৌশলের উপর নির্ভর করে থাকে। এই সাপ সাধারণত দক্ষিণ আমেরিকার জঙ্গলে এবং জলভূমিতে বসবাস করে। এর প্রধান শিকারগুলো হলো মাছ, পাখি, কচ্ছপ, ক্যাপিবারা, এমনকি ছোট আকারের কুমিরও। তবে বড় আকারের অ্যানাকোন্ডারা মাঝে মাঝে হরিণ এবং জাগুয়ারের মতো বড় শিকারও ধরতে পারে। আপনি জেনে অবাক হবেন যে অ্যানাকোন্ডার শিকার ধরার পদ্ধতি খুবই কৌশলপূর্ণ এবং কার্যকর। এটি একটি নিরীহ এবং ধীরগতি প্রাণী হিসেবে মনে হলেও শিকারের ক্ষেত্রে এটি অত্যন্ত দ্রুত এবং ক্ষিপ্র হয়ে ওঠে। শিকার ধরার আগে অ্যানাকোন্ডারা সাধারণত জল বা গাছের আড়ালে লুকিয়ে থাকে এবং ধৈর্যের সাথে শিকারের জন্য অপেক্ষা করে। যখন কোনো শিকার কাছাকাছি আসে, তখন এটি অত্যন্ত দ্রুত গতিতে শিকারকে আক্রমণ করে। প্রথমে এটি তার শক্তিশালী শরীর দিয়ে শিকারীকে পেঁচিয়ে ধরে এবং চাপ দিতে শুরু করে। এই পেঁচানোর কারণে শিকারীটির রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায় এবং শ্বাসরোধ হয়ে শিকারীটি মারা যায়। এই পদ্ধতিকে বলা হয় কনস্ট্রিকশন। শিকার মারা যাওয়ার পর অ্যানাকোন্ডা তার শরীরকে চিবিয়ে খায় না, বরং পুরোপুরি গিলে ফেলে। তারা সাধারণত বেশিরভাগ সময় শিকারীকে মাথার দিক থেকে গিলতে শুরু করে, কারণ শিকারীটির মাথা আগে গেলে গিলতে সুবিধা হয় এবং শিকারীটির দেহ খুব কম প্রতিরোধ করে। অ্যানাকোন্ডার চোয়ালের হাড় খুবই স্থিতিস্থাপক, যা বড় শিকার গিলতে সাহায্য করে থাকে। এছাড়া এর মুখে থাকা শক্তিশালী লিগমেন্ট এবং পেশি শিকারীকে গিলতে সাহায্য করে। শিকারকে গেলার সময় অ্যানাকোন্ডার শ্বাসনালী তার মুখের একপাশে সরে যায়, যাতে এটি শিকার গিলার সময় শ্বাস নিতে পারে। এজন্য বড় শিকার গিলে ফেলতে এটি কয়েক ঘন্টা সময় নিতে পারে। শিকার গিলার পর অ্যানাকোন্ডা তার খাদ্য হজম করতে অনেক সময় নেয়। বড় শিকার খাওয়ার পর এটি কয়েকদিন থেকে কয়েক সপ্তাহ পর্যন্ত আর কোনো খাবার খায় না। আপনি জেনে অবাক হবেন যে অ্যানাকোন্ডা তার হজম প্রক্রিয়ার জন্য প্রচুর শক্তি ব্যবহার করে থাকে এবং এই সময়ে এটি খুবই অলস থাকে। সাধারণত এটি কোনো সুরক্ষিত স্থানে গিয়ে বিশ্রাম নেয় এবং খুব কম নড়াচড়া করে, যাতে শক্তি অপচয় না হয়।
হজমের সময় অ্যানাকোন্ডার শরীরের অ্যাসিড এবং এনজাইম শিকারিটিকে পুরোপুরি গলিয়ে ফেলে। শুধুমাত্র অখাদ্য অংশ যেমন শিকারিটির হাড় বা দাঁত থেকে যায়। এই অখাদ্য অংশগুলো পরবর্তীতে অ্যানাকোন্ডা তার শরীর থেকে বজ্র হিসেবে বের করে দেয়। অ্যানাকোন্ডার খাদ্যাভ্যাস তার পরিবেশের ওপর নির্ভরশীল। জলভূমিতে বসবাসকারী অ্যানাকোন্ডা প্রায়ই জলজ প্রাণী যেমন মাছ বা কচ্ছপ শিকার করে। অন্যদিকে স্থলভাগে এটি স্তন্যপায়ী প্রাণী শিকার করে। শিকার ধরার সময় অ্যানাকোন্ডা তার পরিবেশের সাথে এতটাই মিশে যায় যে শিকার প্রাণী বুঝতে পারে না যে কত বড় বিপদের মধ্যে রয়েছে সে। এ কারণেই অ্যানাকোন্ডা তার শিকার ধরতে প্রায় সবসময় সফল হয়। অ্যানাকোন্ডার খাওয়ার ধরন শুধুমাত্র তার বেঁচে থাকার জন্য নয়, বরং প্রকৃতির খাদ্যচক্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যানাকোন্ডা একটি শীর্ষ শিকারী, যা তার পরিবেশের শিকার এবং শিকারীর মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অ্যানাকোন্ডার শিকার ধরার কৌশল শুধুমাত্র তার শারীরিক শক্তির উপর নির্ভর করে না, এটি তার অতি ধৈর্য, নীরবতা এবং সময় নেওয়ার ক্ষমতার ফল। শিকারটি যখন একবার অ্যানাকোন্ডার পক্ষে দুর্বল হয়ে পড়ে, তখন সাপটি তাকে ধরতে সফল হয়। এমনকি একবার শিকারটি মেরে ফেললে সাপটি পুরোপুরি বিশ্রাম নেয়, কারণ একটি বিশাল বড় শিকার খাওয়ার পর তার শরীরে হজম করতে কিছুটা সময় লাগতে পারে। অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী সাপগুলোর মধ্যে একটি। এটি দক্ষিণ আমেরিকার বৃষ্টিপ্রধান বন, নদী এবং জলাশয়ের কাছাকাছি এলাকায় বসবাস করে। অ্যানাকোন্ডার বিভিন্ন প্রজাতি রয়েছে, তবে সবথেকে বড় প্রজাতি হলো গ্রিন এনাকোন্ডা, যা 30 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এর ওজন 500 কিলোগ্রাম পর্যন্ত পৌঁছাতে পারে। এর বিশাল আকার, শক্তিশালী শরীর এবং জলজ পরিবেশের দক্ষতা এটিকে প্রকৃতির এক ভয়ঙ্কর শিকারী বানিয়ে দিতে পারে। এটি সাধারণত দক্ষিণ আমেরিকার ট্রপিক্যাল বন এবং জলাশয়ের কাছাকাছি এলাকায় বাস করে। এর বিশাল আকার এবং শক্তিশালী শরীর তাকে প্রাকৃতিক পরিবেশে অন্যতম ভয় সৃষ্টি করে এবং তার শিকার ধরার কৌশল অত্যন্ত দক্ষ এবং মনোমুগ্ধকর। বিশেষভাবে এটি যেভাবে তার শিকারকে মেরে ফেলে তা প্রকৃতির এক অদ্ভুত এবং চমকপ্রদ ঘটনা। অ্যানাকোন্ডা সাধারণত এক সপ্তাহ বা তার বেশি সময় ধরে খাবার হজম করতে পারে। অদ্ভুতভাবে এই বিশাল সাপ নিজে শিকার হলেও জাগুয়ারের মতো শিকারীরাও কখনো কখনো তাদের শিকার করে থাকে। অ্যানাকোন্ডার মতো বৃহৎ সাপের শিকার ধরার কৌশল প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা তার শিকারী জীবন ধরার দক্ষতা এবং প্রাকৃতিক শক্তি প্রদর্শন করে।